যে নারীর তিনটি রোগ হবে ওই নারী জান্নাতি। এই তিনটি রোগে আক্রান্ত হয়ে যদি নারী মারা যায় তাহলে ওই নারী জান্নাতে যাবে, যদি তার ঈমান যদি থাকে। প্রিয় দিনে ভাই বোন, রোগ বিমার বিপদ আপদ মুসিবত সব কিছু আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। বিপদ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, রোগ আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এজন্য ধৈর্য হারা হওয়া যাবে না। আপনার যদি যদি কোনো নারী মা বোনদের যদি তিনটি রোগ হয়, তিনটি রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায় কোনো একটি রোগে, তাহলে ওই মা বোনেরা ওই নারী জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নাম্বার হলো যে নারী জ্বর অথবা ঠান্ডা আক্রান্ত হয়ে যদি মারা যায়, জ্বরে আক্রান্ত হয়ে যদি মারা যায়, ঠান্ডা জনিত রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায়, তাহলে ওই নারী আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে প্রচণ্ড জ্বর ছিল শরীরের মধ্যে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জ্বর ছিল, প্রচণ্ড জ্বর ছিল। আল্লাহর রাসূলের শরীরের সাথে যখন আমার শরীর লাগলো, আমার শরীর যেন পুড়ে যাবে, আঙ্গার হয়ে যাবে। আল্লাহ রসুল বারবার তিনি অজ্ঞান হয়ে যেতেন, বেহুশ হয়ে যেতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলসি দিয়ে বারবার পানি ঢালতেন, মাথার মধ্যে পানি দিতেন। মাথার মধ্যে পানি দেওয়ার কারণে আল্লাহর রসুল কিছুক্ষণ পরে পরে আল্লাহর রসুলের জ্ঞান ফিরে আসতো, আবার আল্লাহর রসুল জ্ঞান হয়ে যেতেন। এত প্রচণ্ড জ্বর আল্লাহর রসুলের ছিল, অথচ তিনি তো আল্লাহর হাবিব, তিনি তো রহমতের নবী, তিনি তো মায়ার নবী, দয়ার নবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে এত জ্বর ছিল, তিনি বারবার তিনি বেহোশ হয়ে যেতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই একটি খেজুরের ডালা নিয়ে আসলেন। আল্লাহর রসুল ইশারা দিলেন খেজুরের ডালাটা যেন দেয় মেসওয়াক করার জন্যে। আম্মা জান আয়েশা খেজুরের ডালাটা নিলেন, নিজে চিবিয়ে চিবিয়ে নরম করে মাথাটা আগাটা চিবিয়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেসওয়াক করলেন। মেসওয়াক করার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকার লালা তো ওই মেসওয়াকের মধ্যে লাগানো ছিল। আল্লাহর রাসূল এই লালাটা দিয়েই আল্লাহর রাসূলের দাঁত আল্লাহর রাসূল পবিত্র করলেন, আল্লাহর রাসূলের দাঁত মেসওয়াক করলেন। এইখানে তিনি কোনো ঘৃণা করলেন না। এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর যে কতটা মহাব্বত, ভালোবাসার বন্ধন সেখানে ফুটে ওঠে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা আরেকটি কথা বলেন, আল্লাহ রসুলের মেসওয়াক করার পরে আল্লাহর রসুলের লালা ওই মেসওয়াকের মধ্যে লাগানো ছিল, লাগা ছিল, ওই লালা মধ্য থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে যেন জান্নাতের মেশক আম্বরের সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়েছিলেন। শুধু তাই নয়, নবীজির প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও প্রায় দুই সপ্তাহ পনেরো দিন জ্বরে আক্রান্ত ছিলেন। জ্বরে আক্রান্ত হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করেন। এজন্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যাদের জ্বর ঠান্ডা হয়, এই জ্বর ঠান্ডার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে থাকেন, গুনাহগুলা ঝরে ফেলে দেন। আর ঠান্ডাজনিত ঠান্ডা যে নাক দিয়ে যে ময়লা বের হয়, এই ময়লা হচ্ছে শরীরের যে আপনার শরীরের ক্ষতিকর যে পদার্থ আছে সেগুলাকে এই নাক দিয়ে ময়লার সাথে বের হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, জ্বর হলে আপনি মন খারাপ করবেন না, ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করুন, ডাক্তারের ট্রিটমেন্ট নেন আর ইস্তিগফার পাঠ করুন। এবং ঠান্ডার জন্য আপনি মন খারাপ করবেন না, আপনি ঔষধ খান এবং আল্লাহর কাছে ইস্তিগফার করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার গুনাহও মাফ হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আর যদি জ্বরে আক্রান্ত হয়ে যদি মারা যান, আপনার যদি ঈমান যদি থাকে তাহলে আপনি নিশ্চিত আপনি জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যেই রোগে আক্রান্ত হয়ে মারা গেলে, যে নারী এই রোগে আক্রান্ত হয়ে মারা যাবে ওই নারী জান্নাতি যদি তার ঈমান থাকে। সেটা হচ্ছে শরীরের মধ্যে যদি কোনো চুলকানি যদি হয়, অ্যালার্জি জাতীয় যদি কোনো রোগ হয়। এজন্য মন খারাপ করবেন না, চুলকানি হলে, অ্যালার্জি হলে আপনি ধৈর্য ধারণ করুন, ডাক্তারের ট্রিটমেন্ট নেন, কিন্তু ভরসা রাখবেন আল্লাহর কাছে। হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের কিরায় ধরেছিল, কিরায় পোকায় ধরেছিল, হাত পোকায় ধরে ফেলেছে, পা পোকায় ধরে ফেলেছে, পেট পিঠ পোকায় ধরে ফেলেছে। পোকায় ধরতে ধরতে সব পোকা আর দুর্গন্ধ বের বের হওয়া শুরু হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের একাধিক স্ত্রী ছিল, সব স্ত্রী একে একে চলে যাচ্ছেন, কিন্তু সর্বশেষ বিবি রহিমা ছিলেন। রহিমা আলতু করে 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 ওই পোকাগুলা আপনার শরীর থেকে বের করে পিঠের মধ্যে বিশাল বড় একটা গর্ত হয়ে গেছে। আঙ্গুল দিয়ে যখন পোকা বার বের করতে চায় তখন তিনি খুব কষ্ট পান। রহিমা স্বামীকে কত ভালোবাসে বিবি রহিমা, পিছন থেকে পিঠের একটি কিরা গর্ত হয়ে গেছে, এবার জিহ্বা দিয়ে টেনে টেনে ওই কিরাগুলা বের করেছে। আল্লাহ তাআলা স্বামীর প্রতি এত অগাধ বিশ্বাস, এত ভালোবাসা থাকার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দিলেন। হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের জিহ্বা পর্যন্ত যখন পোকায় ধরল তখন তিনি বললেন, আল্লাহ আমি যেন আপনার জিকির থেকে, আপনার স্মরণ থেকে যেন আমি বঞ্চিত যেন না হই। আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করার সাথে সাথে আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামকে সুস্থ করে দিলেন। এই যে চুলকানি জাতীয় যত রোগ হবে আপনার, অ্যালার্জি জাতীয় যত রোগ হবে, আপনি মন খারাপ করবেন না, ডাক্তারের ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যেই রোগে আক্রান্ত হয়ে আপনি যদি মারা যান আপনি জান্নাতি, সেটা হচ্ছে চোখ ওঠা। অনেকের চোখ ওঠে বাৎসরিক বা দুই তিন বছর পরে পরে চোখ ওঠে, আপনার চোখটি লাল হয়ে যায় এবং চোখ থেকে ময়লা বের হয়। হাদিসের কিতাবের মধ্যে এসেছে যাদের চোখ ওঠে এক নাম্বার পুরস্কার হলো তাদের চোখ কখনো অন্ধ হবে না। যাদের চোখ বারবার উঠে তাদের চোখ নষ্ট হবে না। এই চোখ ওঠার মাধ্যমে চোখের যে ময়লা আছে, ক্ষতিকর যে বস্তুগুলো আছে, ময়লা আছে, চোখের সব ময়লা এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন। আর সবচেয়ে বড় পাওয়া হচ্ছে চোখ উঠলে, এই চোখ ওঠা রোগে যদি কেউ যদি মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন, তার মৃত্যুটা হবে জান্নাতি মৃত্যু। আল্লাহ তাআলার জন্য বলছেন ধৈর্য হারা হওয়া যাবে না। এই সম্পর্কে কোরআনের একটা আয়াত আছে, আপনি ধৈর্য হারা হওয়া যাবে না। বিপদ আসবে, মুসিবত আসবে, যা কিছু আছে সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জ্বর দেন, ঠান্ডা দেন, কাশি দেন, রোগ বিমার দেন আপনাকে পরীক্ষা করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, ভয় দেখিয়ে, সম্পদ নোকসানের মাধ্যমে। আল্লাহ তাআলা বিভিন্নভাবে রোগ বিমার দিয়ে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, যে সকল নারীরা, যে সকল মা বোনেরা এই তিনটি রোগ হবে, আপনার জ্বর, ঠান্ডা, কাশি এবং আপনার চোখ ওঠা তৃতীয় নাম্বার হচ্ছে আপনার যদি অ্যালার্জি চুলকানি যদি হয়, এই রোগ যদি হয়, ধৈর্য হারা হবেন না, আল্লাহকে ডাকতে থাকুন, ইস্তেগফার পড়তে থাকুন আর ডাক্তারের চিকিৎসা নিন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর যদি এই তিনটি রোগে আক্রান্ত হয়ে যদি কোনো নারীরা, আমার মা বোনেরা যদি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। এজন্য সর্ব অবস্থায় ধৈর্য ধরতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তাদের সাথে আছেন, তাদের সাথে আছেন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মা বোনদেরকে আল্লাহর বিধান পালন করে এবং জীবনযাপন ধৈর্য ধরে আল্লাহ তাআলার বিধানগুলো পালন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।